আমার জান্নাতি বান্দারা আমাকে দেখতে চায়, এই জান্নাতের ভিতরে একটা মঞ্চ করো, মঞ্চ সাজাও, একটা জালসার ব্যবস্থা করো। আজরা ওই সময় জিবরাইল ডাক দিয়ে বলবে, মালিক ওগো আল্লাহ, এখানে যে আমরা মঞ্চ তৈরি করব, এটা কি বাঁশ দ্বারা নাকি কাঠ দ্বারা নাকি অন্য কিছু দ্বারা? আসমানের মালিক সেই দিন ডাক দিয়ে বলবে, হে জিবরাইল, আমার নূর দ্বারা তোমরা মঞ্চ সাজাও। বলেন সুবহানাল্লাহ। জবান খুলে সকলেই বলেন সুবহানাল্লাহ। সেই দিন জিবরাইল আল্লাহর নূর দিয়ে মঞ্চ সাজায়। এরপরে জিবরাইল ডাক দিয়ে বলবে, মালিক ওগো আল্লাহ, মঞ্চ সাজানো হয়ে গেছে, তোমার জান্নাতি বান্দারা এসে কি মাটিতেই বসবে নাকি চেয়ারের ব্যবস্থা করব? আল্লাহ বলবে, হ্যাঁ চেয়ারের ব্যবস্থা করো। ফেরেশতা ডাক দিয়ে বলবে, মালিক ওগো আল্লাহ, তোমার এই বান্দাগুলা যে চেয়ারে বসবে, এটা কি আমি প্লাস্টিক দ্বারা বানাবো নাকি কোনো লোহা দ্বারা বানাবো? আল্লাহ বলবে, না না, প্লাস্টিক দ্বারা নয়, এরপরে কোনো লোহা দ্বারা নয়, তোমরা আমার নূর দ্বারা আজকে চেয়ার বানাও। বলেন সুবহানাল্লাহ। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরতুদারি বড় কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার আলী তুহি মেরা নিগাহদার। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সেই দিন বলবে যে ফেরেশতা, আমার নূর দ্বারা তোরা চেয়ার বানা, আর প্রত্যেকটা জান্নাতের ভিতরে ঘোষণা করে দে, অমুক দিনে আল্লাহ এই যে একটা টেস্ট বানানো হয়েছে, একটা মঞ্চ বানানো হয়েছে, তাড়াতাড়ি করে তোমরা এই চেয়ারটা বুক করো। কেননা চেয়ার যদি বুক না হয় তাহলে কিন্তু তোমরা জায়গা পাবা না। জান্নাতি সব বান্দারা তখন পাগল হয়ে যাবে, কেননা ডেকেছে তো একজন, তার নাম কি বলেন কে? নাকি দুনিয়ার কোন নেতা, কোন মার্কা? না, দুনিয়ার কোন মার্কা নয়, দুনিয়ার কোন নেতা নয় যে আমি গাড়ি নিয়ে বের হইলাম, পাঁচ লিটার তেল দিল আর সারাদিন কুত্তার মতো ঘুরলাম। না না, আল্লাহ বলে আমি তোমাদের সঙ্গে দেখা করব বান্দা, আমি মন সাজাইছি নূর দ্বারা, আমি চেয়ারও বানাইছি নূর দ্বারা, অমুক দিনে আমি আল্লাহ আসন গ্রহণ করব, তোমরা তাড়াতাড়ি করে আসো। সব জান্নাতি বান্দারা সেই দিন একা একা আসবে না, এই সত্তর হাজার বউ নিয়ে এরপরে ওই মঞ্চে আসবে। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এখন এই যে একটা জালসা যে শুরু হবে, আল্লাহ তাআলা যে একটা সিংহাসনে বসবেন, এরও একটা বরকত আছে না নাই বলেন? কেননা আল্লাহ সেই দিন জিবরাইলকে বলবেন, জিবরাইল, সব জান্নাতি বান্দারা আমাকে দেখবে, কেননা তারা দুনিয়ার বুকে আমি আল্লাহকে কোনোদিন চর্মচক্ষু দ্বারা তারা আমাকে দেখে নাই, না দেখে আমার পায়ে সেজদা করেছে, তারা রাতের বেলা আমাকে ডেকেছে, ওগো আল্লাহ, জীবনে কোনোদিন তোমাকে দেখলাম না, আল্লাহ তুমি কেমন এটাও কিন্তু আমরা জানি না, আল্লাহ তোমাকে না দেখে তোমাকে বিশ্বাস করে তোমার কুদরতি পায়ে আমি রাতের বেলা দুনিয়ার সব কিছু বন্ধ মালিক আল্লাহ, এখানে সব প্রতিষ্ঠান বন্ধ, সবগুলা সব কিছু বন্ধ হয়ে গেছে, নীরব হয়ে গেছে, কিন্তু তোমার এই গোলাম না ঘুমিয়ে তোমার কুদরতি পায়ে আমি সেজদা করেছি মালিক। আল্লাহ বলবে, বান্দা, দুনিয়ার বুকে আমি তোমাদের সঙ্গে দেখা করি নাই, তোমরা চর্মচক্ষু দ্বারা আমাকে দেখো নাই, কিন্তু আজকে দেখার মতো সুযোগ রয়েছে, তোমরা তাড়াতাড়ি করে আসো। জিবরাইলকে ডাকতে বলবে, জিবরাইল একটা পোস্টার সাজাও, কেননা বিশেষ অতিথি একজনের নাম দাও, প্রধান অতিথি একজনের নাম দাও, আর উপরে আমি মালিকের নামটা সভাপতি হিসেবে দিয়ে দাও। সকলে জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি তার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা নাসবি খারাবিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ তাআলা সেই দিন সভাপতি হবেন আর প্রধান অতিথি আমাদের নবী হবেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিশেষ অতিথি হবেন সোয়া লক্ষ পয়গম্বরের ভিতরে থেকে একজন। ওগো আল্লাহ, দুনিয়ার বুকে আমরা থাকাকালীন জান্নাতের কোনো চিন্তা আমাদের অন্তরে ছিল না, আমাদের জেহেনের ভিতরে ছিল না, কিন্তু আমরা টুপিওয়ালাদের জবান থেকে শুনে শুনে আমরা একটু ধারণা করতাম যে হয়তোবা আল্লাহর জান্নাত এমন হইতে পারে, জান্নাতের নাজ নিয়ামত এমন হইতে পারে। ওগো আল্লাহ, জান্নাতের ভিতরে আসার পরে দেখতেছি আল্লাহ এক পার্সেন্ট নয়, দুই পার্সেন্ট নয়, তিন পার্সেন্ট নয়, আল্লাহ সত্তানব্বই পার্সেন্ট নাজ নিয়ামত দিয়ে ভরা। বলেন সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কেননা দুনিয়ার বুকে আমরা যারা আছি সব মানুষের কিছু না কিছু চাহিদা আছে।
যাদের কোটি কোটি টাকা আছে তাদের অন্তরে কোনো না কোনো দুঃখ রয়েছে, যারা সুন্দর রয়েছে তাদের অন্তরেও কোনো না কোনো কষ্ট রয়েছে, যারা কালো রয়েছে তাদেরও কোনো না কোনো কষ্ট রয়েছে। আপনার কালো মানুষের কষ্ট হলো রাস্তা দিয়ে যদি কোনো বান্দা, সুন্দর মানুষ যদি হেঁটে যায়, ওই বান্দার অন্তরে এতটুকু কষ্ট হয় যে মালিক, ওগো আল্লাহ, দুনিয়ার বুকে আমাকে তুমি কালা বানাইলা, কিন্তু আমার সামনে দিয়ে একজন সুন্দর মানুষ যায়, ওরকম যদি সুন্দর আমি হইতে পারতাম। একটু জবান খুলে আপনারা উত্তর দেন, কালো মানুষের এরকম কষ্ট আছে না না? আপনার অসুন্দর হোক, আল্লাহ বলে বান্দা, আমি তোকে যখন জান্নাত দিব তখন তোর চেহারাটা আর কালো থাকবে না, আমি ইউসুফ নবীর মতো সুন্দর চেহারা দিয়ে আমি আল্লাহ তোকে জান্নাত দিব। বলেন সুবহানাল্লাহ। এখন হয়তো খাটো মানুষেরা বলতে পারে যে আমি তো একজন খাটো মানুষ, আমাকে আল্লাহ জান্নাত দিলে তো ওই জান্নাতের ভিতরে আমাকে মানাবে না। আল্লাহ ঠিক বলে, বান্দা তুই খাটো হইতে পারিস, কেননা আমি তোকে যখন জান্নাত দিব, আমি আল্লাহ তোকে আমি আদমের মতো সাত হাত লম্বা করে আমি জান্নাতের মালিক বানাবো। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের এরকম কষ্ট রয়েছে। কোন বান্দা যদি খাটো হয়, লম্বা মানুষকে দেখলে তার কষ্ট হয়, কিন্তু আল্লাহ বলে বান্দা, আমি জান্নাতের ভিতরে প্রত্যেকটা মানুষকে আমি ইউসুফ নবীর মতো সুন্দর করে বানা দিব। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কেননা ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিলেন, এত সুন্দর চেহারা দিয়েছিলেন, ওনার চেহারা দেখে ওই যুগের একজন মহিলা তার হাত কেটে ফেলেছিল। এত সুন্দর করে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, সে কালো হোক চাই ফর্সা হোক। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है, আল্লাহ আল্লাহ মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। বান্দারা সব বান্দাগুলা জান্নাতে যাওয়ার পর আল্লাহ মাঝে মাঝেই ডাক দিয়ে বলবে, বান্দা তোদেরকে আমি দয়া করে জান্নাত দিয়েছি, কাউকে আমি এরকম দশ দুনিয়ার মতো একটা করে জান্নাতের মালিক বানাইছি। কেননা দুনিয়ার ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না। সকলেই জবান খুলে বলেন ঠিক কিনা? যতই আমরা ষোলো বছর বিশ বছর শাসন করি না কেন, এই ক্ষমতা কিন্তু আমাদের চিরস্থায়ী নয়। ঠিক আমাদের মরণটাও যেমন, আমাদের হায়াতটাও যেমন চিরস্থায়ী না, আমাদের মরণ কিন্তু আছে তো আছে। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার আমি জান্নাতের ভিতরে তোদেরকে আমি এক নাম্বার নিয়ামত দিব, সেটার নাম হলো জিন্দেগিতে আর কোনোদিন তোরা মরবি না। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সেখানে কি নাই? মরণ নাই। এক নাম্বার নিয়ামত হলো সেখানে আমাদের মরণ নাই। তখন করবে আল্লাহ মাঝে মাঝেই ডাক দিয়ে বলবে, বান্দা তোদের আর কোনো কিছু দরকার আছে নাকি? বান্দাগুলা তখন ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, দুনিয়ার বুকে আমরা তিন পার্সেন্ট জান্নাতের নাজ নিয়ামতের কথা আমরা শুনেছি, কিন্তু আজকে জান্নাত পাওয়ার পর আমি দেখতেছি সত্তর নব্বই পার্সেন্ট নাজ নিয়ামত। ওগো আল্লাহ, এই জান্নাত দিয়ে নাজ নিয়ামত দিয়ে আমি কি করব? কিন্তু জান্নাতে আসার পর পর্যন্ত আল্লাহ তুমি যে আমাদের রহমান, তুমি যে আমাদের মালিক, আল্লাহ তোমার চেহারাটাই তো আমি দেখলাম না। বলেন সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। বান্দারা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমাকে তো আমরা দেখলামই না, আপনি কেমন, আপনার চেহারা কেমন, আপনি যে আমাদেরকে জান্নাত দিলেন। আল্লাহ বলবে, ঠিক আছে, তোমাদের সাথে আমি দেখা করার একটা ব্যবস্থা করতেছি, একটা আয়োজন আমি করতেছি। আল্লাহ তাআলা সেই দিন জিবরাইলকে ডাকতে বলবে, জিবরাইল, আমার জান্নাতি বান্দারা আমাকে দেখতে চায়, এই জান্নাতের ভিতরে একটা মঞ্চ করো, মঞ্চ সাজাও, একটা জালসার ব্যবস্থা করো। আজরা ওই সময় জিবরাইল ডাকতে বলবে, মালিক ওগো আল্লাহ, এখানে যে আমরা মঞ্চ তৈরি করব, এটা কি বাঁশ দ্বারা নাকি কাঠ দ্বারা নাকি অন্য কিছু দ্বারা? আসমানের মালিক সেই দিন ডাক দিয়ে বলবে, হে জিবরাইল, আমার নূর দ্বারা তোমরা মঞ্চ সাজাও। বলেন সুবহানাল্লাহ। জবান খুলে সকলেই বলেন সুবহানাল্লাহ। সেই দিন জিবরাইল আল্লাহর নূর দিয়ে মঞ্চ সাজায়। এরপরে জিবরাইল ডাক দিয়ে বলবে, মালিক ওগো আল্লাহ, মঞ্চ সাজানো হয়ে গেছে, তোমার জান্নাতি বান্দারা এসে কি মাটিতেই বসবে নাকি চেয়ারের ব্যবস্থা করব? আল্লাহ বলবে, হ্যাঁ চেয়ারের ব্যবস্থা করো। ফেরেশতা ডাক দিয়ে বলবে, মালিক ওগো আল্লাহ, তোমার এই বান্দাগুলা যে চেয়ারে বসবে, এটা কি আমি প্লাস্টিক দ্বারা বানাবো নাকি কোনো লোহা দ্বারা বানাবো? আল্লাহ বলবে, না না, প্লাস্টিক দ্বারা নয়, এরপরে কোনো লোহা দ্বারা নয়, তোমরা আমার নূর দ্বারা আজকে চেয়ার বানাও। বলেন সুবহানাল্লাহ। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরতুদারি বর কামাল, আনতা রাব্বি আনতা।
হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নিগাহদার। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সেই দিন বলবে যে ফেরেশতা আমার নূর দ্বারা তোরা চেয়ার বানা, আর প্রত্যেকটা জান্নাতের ভিতরে ঘোষণা করে দে অমুক দিনে আল্লাহ এই যে একটা টেস্ট বানানো হয়েছে, একটা মঞ্চ বানানো হয়েছে, তাড়াতাড়ি করে তোমরা এই চেয়ারটা বুক করো। কেননা চেয়ার যদি বুক না হয় তাহলে কিন্তু তোমরা জায়গা পাবা না। জান্নাতি সব বান্দারা তখন পাগল হয়ে যাবে, কেননা ডেকেছে তো একজন, তার নাম কি বলেন কে? নাকি দুনিয়ার কোন নেতা, কোন মার্কা? না, দুনিয়ার কোন মার্কা নয়, দুনিয়ার কোন নেতা নয় যে আমি গাড়ি নিয়ে বের হইলাম, পাঁচ লিটার তেল দিল আর সারাদিন কুত্তার মতো ঘুরলাম। না না, আল্লাহ বলে আমি তোমাদের সঙ্গে দেখা করব বান্দা, আমি মন সাজাইছি নূর দ্বারা, আমি চেয়ারও বানাইছি নূর দ্বারা, অমুক দিনে আমি আল্লাহ আসন গ্রহণ করব, তোমরা তাড়াতাড়ি করে আসো। সব জান্নাতি বান্দারা সেই দিন একা একা আসবে না, এই সত্তর হাজার বউ নিয়ে এরপরে ওই মঞ্চে আসবে। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এখন এই যে একটা জালসা যে শুরু হবে, আল্লাহ তাআলা যে একটা সিংহাসনে বসবেন, এরও একটা বরকত আছে না নাই বলেন? কেননা আল্লাহ সেই দিন জিবরাইলকে বলবেন, জিবরাইল, সব জান্নাতি বান্দারা আমাকে দেখবে, কেননা তারা দুনিয়ার বুকে আমি আল্লাহকে কোনোদিন চর্মচক্ষু দ্বারা তারা আমাকে দেখে নাই, না দেখে আমার পায়ে সেজদা করেছে, তারা রাতের বেলা আমাকে ডেকেছে, ওগো আল্লাহ, জীবনে কোনোদিন তোমাকে দেখলাম না, আল্লাহ তুমি কেমন এটাও কিন্তু আমরা জানি না, আল্লাহ তোমাকে না দেখে তোমাকে বিশ্বাস করে তোমার কুদরতি পায়ে আমি রাতের বেলা দুনিয়ার সব কিছু বন্ধ মালিক আল্লাহ, এখানে সব প্রতিষ্ঠান বন্ধ, সবগুলা সব কিছু বন্ধ হয়ে গেছে, নীরব হয়ে গেছে, কিন্তু তোমার এই গোলাম না ঘুমিয়ে তোমার কুদরতি পায়ে আমি সেজদা করেছি মালিক। আল্লাহ বলবে, বান্দা দুনিয়ার বুকে আমি তোমাদের সঙ্গে দেখা করি নাই, তোমরা চর্মচক্ষু দ্বারা আমাকে দেখো নাই, কিন্তু আজকে দেখার মতো সুযোগ রয়েছে, তোমরা তাড়াতাড়ি করে আসো। জিবরাইলকে ডাকতে বলবে, জিবরাইল একটা পোস্টার সাজাও, কেননা বিশেষ অতিথি একজনের নাম দাও, প্রধান অতিথি একজনের নাম দাও, আর উপরে আমি মালিকের নামটা সভাপতি হিসেবে দিয়ে দাও। সকলে জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি তার দুনিয়া হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা নাসবি খারাবিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ তাআলা সেই দিন সভাপতি হবেন আর প্রধান অতিথি আমাদের নবী হবেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিশেষ অতিথি হবেন সোয়া লক্ষ পয়গম্বরের ভিতরে থেকে।